শান্ত শিষ্ট করো, দেখো শান্ত শিষ্ট করো, শান্ত শিষ্ট করো।
এগুলো হলো মিডিয়াম সাইজের গরু।
এখন এটা মিডিয়াম আছে, মিডিয়াম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আপনারা দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চান্ন। এখানে সব মিডিয়াম সাইজের গরু। এই ষাঁড়গুলো করে কি?
এটা দুই লাখ।
দুই লাখ। কোন জায়গার গরু এটা? বগুড়ার। এই সাদাটা কত হবে ভাই?
এটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। তিন মনের মতন হবে নাকি? ইন্ডিয়ান বলদ এটা কত সাদাটা?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। আর যেটা বসে রয়েছে সেম দুই লাখ বিশ এটা।
ওটা এক লাখ দশ।
আচ্ছা, ছোটোটা এক লাখ দশ। এগুলো কি ইন্ডিয়ান বলদ না? ও সব সব দেশি, শুধু সাদাটা মনে হয় ইন্ডিয়ান নাকি? ও ওইটাও দেশি। এই সাদাটা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
এরকম করে তো দেখা দরকার। এই গরুটা এক লাখ পাঁচ হাজার।
জি
তো সুন্দর দাম চাইছেন, এরকম কম দাম তো চায় না সাধারণত মানুষজন।
না, সে বেচা জন্য দাম
বেচার জন্য দাম চাইছেন, হ্যাঁ বেচা হয়ে যাবে ইনশাল্লাহ। আর এইটাই কালোটা
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
জি
এটা হলো এক লাখ পাঁচ আর এটা এক লাখ পনেরো।
জি
খড় খায়, খুশি বসি এগুলো সব।
হ্যাঁ, ভুসি বগুড়া।
কোন জায়গা রে? ও আপনারা বগুড়া থেকে আসছেন? সবাইকে বগুড়া, সবগুলোই বগুড়ার?
জি।
এই গরু এক বড়
হ্যাঁ, এটা কত চাইছেন ভাইয়া?
একশো পঁয়তাল্লিশ,
এক পঁয়তাল্লিশ। আর এই যেটা কালো এটা ঘোরাইলেন যে এটা এক পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
হ্যাঁ ঠিক আছে, খুব বেশি দাম চাচ্ছে না তো।
ভাই সব জিনিসের মূল্য বেশি না, এটা একশো পঁয়তাল্লিশ।
এক পঁয়তাল্লিশ। তার মানে এখানে অধিকাংশ এক লাখ দশ থেকে শুরু করে দুই লাখের ভিতরে দাম। এক পঁয়ত্রিশ। না, এই কালোটার দাম কত ভাই?
দামটা এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। এর এই পাশে এইটা
এটা আপনি এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কত যেন বললেন? এক এক পঞ্চান্ন বলছেন। আচ্ছা হ্যাঁ, গরুগুলো সুন্দর আছে, সব দেশি, সুন্দর আছে। আরাম দিয়ে দিচ্ছে, এখন মসজিদে যেতে হবে। তো হাসিল আছে?
হ্যাঁ, হাসিল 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 না, মানে এখানে যারা স্টুডেন্ট স্টুডেন্টরা করছে তো
না না নাই,
আচ্ছা আচ্ছা
ওরাই এমনি এক হাজার টাকা করে দাবি করতেছে আর কি। প্যান্ডেল খরচ, হ্যাঁ, পার করতে এক হাজার টাকা প্যান্ডেল খরচ।
আচ্ছা, পার গরুতে এক হাজার টাকা ওখানে।
ম্যাজিস্ট্রেট আসতেছে, এনএসআই লোক আসতেছে, পুলিশ আসতেছে, এই জন্য হ্যাঁ এক হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তার মানে এক হাজার টাকা আর কি। ঠিক আছে।
এটা কেউ দিলে দিচ্ছে, না দিলে না দিচ্ছে, আসিল্লা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে খুশি হয়ে যেতে যেটা দেয় টিপসের মতন করে, বাউন্ড না আর কি।
এটা মানে মানুষ খুশি দিচ্ছে আর কি, মানুষ খুশি দিচ্ছে, কারণ এমনি হাসিল না কোনো। হ্যাঁ, টিপসের মতো করে না,
না, আপনাদের এখানে মূলত দেখলাম গরু কতগুলো আছে, তিরাশিটা ছিল ফার্স্টে, এখন বাকিগুলো সোল্ড আউট হয়ে গেছে।
তিরাশিটা করেছিল। হ্যাঁ হ্যাঁ, সোল্ড আউট।
আর আপনাদের এখানে লিমিট হলো এক লাখ বা এক লাখ পাঁচ থেকে শুরু করে
না, হায়েস্ট আপনার দুই লাখ আশি মতো ছিল মনে হয়, দুই লাখ আশি মতো ছিল হায়েস্ট।
দুই লাখ আসে হায়েস্ট, আর লোয়েস্ট আচ্ছা আচ্ছা
একটা ছোটো করে ছিল, ওটা আপনার সত্তর হাজার মতো সেল হয়েছে।
আচ্ছা সত্তর,
এইটাই একদম একদম লাস্ট ছিল, একদম ছিল। ভাইয়া মনে হয় ভাড়া চেঞ্জ করছেন।
বুঝতে পারছি না। হ্যাঁ, আমি সিটিতে গেছি এখন।
ও
তাহলে এক হাজার টাকা এটা যে খুশি হয়ে দিবে এরকম খুশি হয়ে দেয় আর কি।
হ্যাঁ, খুশি হয় না, আমরা চাই খুশি হলে দিয়ে দেয় আর কি। হ্যাঁ, কারণ এখানে সবাই বেকার,
না ঠিক আছে, এটা একটা কষ্ট আছে না, খরচ আছে না, এটা করছে, ব্যবস্থা করছে।
এটাই আর কি। হ্যাঁ,
তা হাসিল আনলে খরচ উঠবে কোত্থেকে?
এটাই আর কি, এই জন্য এটা এটাই খরচ,
হাউস করে তারা হাউস করে করছে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খুশি শখ করে করছে।
এটা একটা শখ আর কি। হ্যাঁ।
ওরে আল্লাহ,
পরে যে দাম করেছে, যে দামে কিনছে তার কম করছে। আল্লাহ যে কি করে।
সেল হয়ে যাবে যে কালকের ভিতরে দেখবেন যে অর্ধেকের বেশি সেল হয়ে গেছে। এটা হলো পোর্ট কলোনি ওই মসজিদের পাশে, আচ্ছা বারো নম্বর রোডের পাশে তেরো নম্বর রোড দিয়ে এসে ওই যে ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির নিচে মাল্টি মডেল কন্টেইনার টার্মিনাল, ওর পাশে।
ভালো আছেন?
হ্যাঁ তাই নাকি, তুমি দেখছো?
ভিডিও দেখছি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
সাগরিকা গেছিলেন না?
হ্যাঁ, সাগরকে গেছিলাম।
ভিডিও দেখছি।
তোমার নাম কি?
আমার নাম মোর্শেদ আলম।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
রাব্বি।
রাব্বি। তোমার তোমার বাসা কি এখানে? গরু গরু দেখতে আসছো? কোন ক্লাসে পড়ো তুমি? সিক্সে। তাই নাকি? ওরে আল্লাহ, সব বাচ্চারা দেখে আমার ব্লগ দেখে। ঠিক আছে, thank you.